হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আজকে আমি খেলতে চলছি Roblox-এ 99 days in the forest। তো এইখানে না আমরা একটা ফরেস্টে যাই যেখানে চারটে বাচ্চা হারানো গিয়েছে। এইটা বলতে সাধারণ মনে হলেও কিন্তু এখানে একটা ডিয়ার রয়েছে যেটা খুবই মিস্টিরিয়াস, সে মানুষের মতন হাঁটে। তো এটা অনেক মিস্টেরিয়াস। তো আমার মনে হয় সেই চারটা বাচ্চাকে কিডন্যাপ করেছে এবং সেই বাচ্চাদের আমাদের না কোথায় রেখেছে সেটা জানতে হবে। সেখান থেকে আমাদের রেস্কিউ করে 99 ডেজ সার্ভাইভ করে এখান থেকে এই ফরেস্ট থেকে বের হতে হবে। তো চলুন যাই সেই ফরেস্টে। তো গাইজ আমি সেই ফরেস্টে এসে পড়েছি আর দেখতে পাচ্ছেন আশেপাশে গাছ রয়েছে। তো আমাদের না এইখানে আমাদেরও 99 ডেজ বেঁচে থাকতে হবে। আমরা যদি মরে যাই তাহলে আমরা সেই বাচ্চাদের রেস্কিউ করতে পারবো না। তো আমি কিছু র্যান্ডামদের সাথে এসেছি। তো এইখানে না আমাদের ফায়ার যে রয়েছে, যেটা ফায়ার, এইখান থেকে আমাদের উড নিতে হবে আর put the fire until it reach 100%। তো স্যাপলিং লাগিয়ে দিই গাইজ। আমাদের এখানে না একটা ফায়ার রয়েছে, যেখানে না আমাদের উড দেওয়ার পর না সেই ফায়ারটা আমাদের 100% রিচ করতে হবে। তো এই জন্য আমি উড কালেক্ট করছি। এই তো উড কালেক্ট করতে পেরেছি, এই তো হ্যাঁ। তো আমাদের এখন ক্যাম্প ফায়ারটার ভেতরে উড দেওয়া গাইজ আমাদের যেই র্যান্ডাম টিমমেট রয়েছে সেগুলো দিয়ে দিয়েছে। তো গাইজ আমাদের ম্যাপটা অনেকটা বড় হয়ে গেছে, মানে যতটা আমরা ফায়ার দেখতে পাচ্ছেন ওপরে একটা বার রয়েছে যেখানে যত আমরা ফায়ার 100% প্রথমে কমপ্লিট করেছি, এখন যাচ্ছে 100%। যদি আবারও উড দিয়ে 100% কমপ্লিট করি তাহলে আমাদের ম্যাপটা আরও বড় হবে। তো আমরা এখানে না একটা ওয়াচ টাওয়ার পেয়েছি যেখান থেকে হয়তো লাইট দিয়ে দেখা যায়। তো আমরা না এইটার ভেতরে উঠি, আমি আমাদের কিছু টিম মেম্বার উঠছে। তো আমি দেখি এটার ও গাইস এখানে কিছু ফ্ল্যাশ লাইট রয়েছে, ওল্ড ফ্ল্যাশ লাইট, কিছু পুরনো ফ্ল্যাশ লাইট ছিল। তো আমি সেখান থেকে আমার একটা ফ্ল্যাশ লাইট নিয়ে নিয়েছি আর এটা স্ক্র্যাপ নিয়ে নিয়েছি। তো এগুলো আমাদের প্রয়োজন হবে, আমাদের অনেক কিছু ক্রাফট করতে হবে যাতে আমরা এখানে বেঁচে থাকতে পারি, কারণ এখানে বেঁচে থাকা অনেক কঠিন। আমাদের টিমস অনেক ভালো কাজ করছে। আমি না কিছু কাজ করি, আমি না এই যে গাছগুলো আছে এগুলো ভাঙার আগে, মানে এগুলো কাটার আগে আমি না এখানে অনেক জায়গায় অনেকগুলো হাউস রয়েছে যেখানে নানান ধরনের জেস্ট রয়েছে, সেই জেস্টের ভেতরে আমরা অনেক প্রয়োজনীয় জিনিস পেতে পারি। যেরকম এখানে এসে আমরা একটা বোল্ট পেয়ে গেছি, মানে স্ক্র্যাপ। আর ভেতরে ভেতরে একটা ভাই এখানে না একটা ডগ রয়েছে, fire is 100% the map grown big. তো আমাদের টিমমেট ফায়ারটাকে 100% পুরো করে দিয়েছে। তো এখন ম্যাপটা আরও একটু বড় হয়ে গেছে। তো আমি এখন আরও জিনিস নিতে পারবো। তো এখানে আমি যা ছিল তা নাইট is approaching guys, রাত্র হতে চলছে। তো এখানে আমি যা পাচ্ছি, যা সামনে পাচ্ছি সব নিয়ে নিই। তো গাইজ আমি না দুটো চেয়ার আর কিছু মেটাল নিয়ে নিয়েছি যেগুলো স্ক্র্যাপ হিসাবে আমাদের কাজে লাগবে। তো আমি একটা কাজ করি, দৌড়ে যাই বরং আমাদের টিম মেম্বারদের মানে ক্যাম্প ফায়ারে, কারণ ক্যাম্প ফায়ার এরকম জায়গা যেখানে আমি বাঁচতে পারবো। ও আপনাদের আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, এইখানে না যেই ডিয়ারটা রয়েছে সে আগুন ভয় পায়, তো সেজন্য আমরা তাকে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে মারবো।
তো সেই জন্য আমাদেরও বেঁচে থাকতে হবে। তো এখানে না আমাদের যে ফ্ল্যাশ লাইটগুলো রয়েছে এগুলোর দ্বারা আমরা সেই ডিয়ারটার হাত থেকে বাঁচতে পারবো, কারণ সে যদি বাচ্চাদের কিডন্যাপ করতে পারে তাহলে আমাদেরও মারতে পারবে। তো আমাদের একজন টিমমেট ফার্ম তৈরি করে দিয়েছে, যেটা আমাদের অনেক কাজে লাগবে ভবিষ্যতে। তো আমরা না আমি একটা কাজ করি, আমি না গাছ কেটে নিই, যেগুলো রাত্রে আমাদের অনেক কাজে লাগতে পারে। তো আমাদের এখন ডে 1 চলছে, আমাদের 99 ডেজ সার্ভাইভ করতে হবে, দেখি কিভাবে আমরা করতে পারি। তো এইখানে আমি বরং এই তো আমাদের দুটো নিয়ে নিয়েছি আমি প্ল্যাঙ্কস। তো এইখান থেকে এগুলো আমি এইখান দিয়ে দেবো। এই তো আমাদের আরও 100 লগ ডালতে হবে, তারপরই না আমাদের আর ক্রাফটিং টেবিল আমি না ক্রাফটিং বেঞ্চ আপগ্রেড করে দিয়েছি। এখন আমরা কম্পাস, তারপর শেলফ, গাছ অনেক কিছু বানাতে পারবো। তো আমি না কম্পাস কিনে নিয়েছি, যেইটা আমাদের না দেখাতে পারবে আমরা কোথায় রয়েছি। যেরকম আমি সাইটে দেখতে পাচ্ছেন একটা অপশান রয়েছে নর্থ, ওয়েস্ট, সাউথ, ইস্ট। তো এইখান দিয়ে দেখে আমরা না সেইগুলো জায়গায় এক্সপ্লোর করব। তো এখানে আমি ফ্ল্যাশ লাইট দেখতে পাচ্ছেন অনেকটা আলো দিচ্ছে। আজকের রাত্রটা যদি কোনোভাবে সার্ভাইভ করতে পারি। তো এখানে মনে হয় সকাল হয়ে যাবে খুবই দ্রুত। আমি একটা কাজ করব, গাছ কেটে নেব নাকি? ও গাইস, আমাদের একদিন হয়ে গেছে কমপ্লিট। আমরা প্রথম দিনের রাত কাটিয়েছি অনেকটা ভালোভাবে বলতে পারবো না, আমাদের ডে 2 হয়ে গেছে। তো এখন আমাদের ডে 2 যেরকম হয়ে গেছে, আমি না এখন এই বাড়িতেই যাব। দেখবো এখানে লুট তো পেয়েছিলাম, কিন্তু পুরো লুট করতে পারিনি। তো এখানে এই রুমে কিছু রয়েছে না, কিছু নেই। তো আমি না ডোরসগুলো ওপেন করিয়ে দেখি কিছু আছে, ভেতরে তো কিছু নেই। ও গাইস, একটা জেস্ট পেয়ে গেছি। আমি বলেছি না এখানে নানান জায়গায় অনেক ধরনের জেস্ট রয়েছে। তো এখানে দেখি, এই তো প্লিজ কিছু ভালো, এক মিনিট, রিভলভার অ্যামো পেয়েছি। আর গাইস দেখতে পাচ্ছেন কোল পেয়েছি, যেটা দ্বারা আমরা আগুনটা আরও বাড়াতে পারবো। তো গাইস এক মিনিট, এইটা কি? Somewhere deep in the forest দেখতে পাচ্ছেন গাইস, এক মিনিট দেখতে পাচ্ছেন এই যে ডিয়ারটা ভাই কীভাবে হাঁটছে গাইস। আমাদের ডে 3 হয়ে গেছে, কারণ ডে 2 আমি কিছুই পাইনি এত। আমাদের টিমমেট দেখুন কত কিছু এনেছে, আমি কিছুই খুঁজে পাইনি। আমি শুধু ওই বাড়িটা খুঁজতেছিলাম আর আশেপাশে কিছু উড কেটে তারপর এখানে এনেছিলাম গাইস। এরাও অনেক প্ল্যাঙ্কস দিচ্ছে। তো আমি না একটা কাজ করি, বেরিটা খেয়ে নেবো, হ্যাঁ খেয়ে নিই, বরং আমার অনেক কাজে লাগবে। আর ক্রাফটে আইটেমে গিয়ে দেখি কিছু পাই কিনা। আমার পুরো ব্যাগ ভরা কি জিনিস যে, এই যে দেখতে পাচ্ছেন ব্রোকেন ফ্যান, এগুলো দিয়ে ভরা। তো আমি না সবগুলো দিয়ে দেবো। এই তো এক মিনিট, এই যে একটা কোল রয়েছে যেটা আমাদের এইখান দিতে হবে। হ্যাঁ, আমাদের 100% হয়ে যাবে আমাদের ক্যাম্প ফায়ারটা, তাহলে আমাদের আরও বেশি জায়গা আনলক হয়ে যাবে। তো আমরা একটা ট্র্যাপ তৈরি করতে পারবো, রেন অনেক কিছু তৈরি করতে পারবো। তো আমাদের টিম মেম্বার অনেক কিছু তৈরি করে রেখেছে, ম্যাপও তৈরি করে রেখেছে, যেটা আমাদের অনেক সুবিধা দিচ্ছে। আর গাইস, যার জন্য এনেছি, মানে যার জন্য এসেছি তাকেই ভুলে গেছি, এই যে ডিনো কিট। তো সে এরকম গাছতলায় বসেছিল গাইস, পিছন থেকে ডিয়ার এসে কে ধরে নিয়ে গেছে আর একটা জায়গায় লক করে দিয়েছে। তো এইটা না অনেকটা দূরে, আটকে রয়েছে। তো একে বাঁচাতে হবে গাইজ। আমাদের এরকম 4টা কিড আটকে রয়েছে, তো তাদের আমাদের খুঁজে বের করতে হবে, তাদের লোকেশন খুঁজতে হবে, অনেক কিছু খোঁজা বাকি। তো আমি এক্সপ্লোর করছি আশেপাশে। ও গাইজ জেস্ট হয়ে গেছি, যেটা না আমি বরং সামনে দিয়ে খুলতে হবে। এ তো এসে পড়েছে, ওপেন the jest. জেস্টের ভেতরে প্লিজ প্লিজ একটা ইম্পর্টেন্ট, এ তো কী পেয়েছি? ব্যান্ডেজ গাইজ, এটা অনেক ইম্পর্টেন্ট গাইজ। আমাদের টিম মেম্বার বা কেউ যদি মরে যায় তাহলে তাকে রিভাইভ করতে পারবো, এমনকি আমরা দ্রুত আমাদেরকে হিল করতে পারবো। তো এইটা আমার অনেক কাজে লাগবে। তো গাইজ আমি না আরেকটা জেস্ট পেয়ে গেছি, ডে 7 আমাদের হয়ে গেছে গাইজ। এইখানে আমাদের the missing child has been rescued, day will now increase by 3। O guys এইটা আমাদের সুবিধা হয়ে গেছে গাইজ। যে একটা বাচ্চা হারানো গিয়েছিল না, যেটা ডিনোগেট, তার লোকেশন আমরা মিলে অনেকে ফাইন্ড করেছি, কিন্তু আমাদের যে টিম মেম্বারগুলো রয়েছে তারা গিয়ে সেই বাচ্চাকে রেস্কিউ করে নিয়েছে। আমি করতে পারিনি, আমি এখানে এক্সপ্লোর করতে এসে পড়েছিলাম, কারণ আমার কাছে এত আর্মার ছিল না, এদের কাছে আগের থেকে লেদার আর্মার ছিল, তাই এরা রেস্কিউ করতে পেরেছে। তো গাইজ এইখানে আমি একটা টর্চ বিল্ড করে দিয়েছি যাতে একটু অন্ধকারে আরেকটু আলো হয় আমাদের ক্যাম্প ফায়ারটা। এই মিস্টিরিয়াস গ্রুপ ম্যাক it is torch. ভাই আমাদের ক্যাম্প ফায়ারের ওপর একটা মিস্টিরিয়াস গ্রুপ হামলা করতে চলছে। এক মিনিট গাইজ, তো আমাদের এখন কি ফাইট করতে হবে? ডে 7 আমাদের, আর এখানে আমাদের হয়তো ফাইট করতে হবে, আমরা প্রস্তুত। এখানে এই তো গাইজ এসে পড়েছে অ্যাটাক গাইজ, এখানে এর ওপর হামলা করে দিয়েছি। এই নে এই নে, তোর অবস্থা খারাপ করে দেবো। এই তো আমরা দুজন মিলে একজনকে ডাউন করে দিয়েছি, এদের ওপরে দুজন হামলা করেছে, আমরা তিনজন মিলে এখানে একজনকে ডাউন, দুজনকে ডাউন, আর আরেকজন এসেছে, একেও আমরা চারজন মিলে মেরে দিয়েছি গাইজ। এগুলো কি গাইজ? এগুলো আমাদের উপরে কেন? কাল্টিস্ট এগুলো তো আমাদের উপরে কেন হামলা করছে গাইজ? এইটা মনে হয় ডিয়ারদের চাল গাইজ। আমরা যে একজনকে রেস্কিউ করে দিয়েছি, এই যে এই ছোটো বাবুটাকে রেস্কিউ করেছি আমরা, তো এই জন্য আরেকজন কোথায়? আরেকজন কি ক্র্যাক অ্যান্ড কিড গাইজ, এইটাও 700 মিটার দূরে। তো এইখানে এভাবে বসেছিল, আর এই পানি থেকে বের হয়ে একে অজ্ঞান করে আরেকটা জায়গায় তালা দিয়ে রেখেছে গাইজ। ও গাইজ, তো একেও বাঁচাতে হবে। আরও দুজন রয়েছে, একজনকে তো আমাদের টিমমেট বাঁচিয়ে দিয়েছে। তো আমাদের ফাইটটা খুবই ভয়ানক হয়েছে আজকের রাতে, তো কালকে দেখি কি হয়। তো গাইজ এইখানে না আমি আবারও ফেরত এসে পড়েছি ক্যাম্প ফায়ারে। তো এইখানে না অনেক জিনিস নিয়ে এসেছি গাইজ, দেখতে পাচ্ছেন, এই তো দেখতে পাচ্ছেন গাইজ সব এত জিনিস নিয়ে এসেছি। এখানে আমি খাবার নিয়েছি অনেকগুলো, তারপর কিছু মেডকিটও পেয়েছি, তারপর অনেক জিনিস পেয়েছি যেগুলো আমাদের অনেক কাজে লাগবে। তো গাইজ এখানে মেডকিট পেয়ে গেছি, বেশি কিছু পাইনি। আরে ভাই রাত্রে ঘোরাটা ঠিক হয়নি আমার। এক মিনিট, ফ্ল্যাশ লাইট কোথায়? এ তো এখন আটকে গেছে। আরে না গাইজ মারছে। ও ভাই পালাও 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 গাইজ, মরে যাবো মরে যাবো। 1 মিনিট 2 মিনিট ভাই, ক্যাম্প ফায়ারে প্লিজ। আরে ভাই ফ্ল্যাশ লাইট ভেঙেছে, কী করবো? এক মিনিট এক মিনিট এক মিনিট। আরে ভাই শেট শেট গাইজ, উলফগুলো আমাকে মেরে দিয়েছে।
গাইজ আমি হেল্প বলে চিল্লাচ্ছিলাম, আর গাইজ সবাই মরে গেছে, আমাদের টিম মেম্বার সবাই। আমি হেল্প বলে এতক্ষণ চিল্লাচ্ছিলাম আর আমাদের টিম সবাই মরে গেছে। তো গাইজ আমি 19 ডেজ মানে 19 দিন বাঁচতে পেরেছি গাইজ। আমি 19 দিন যেভাবে তেভাবে বেঁচে গেছি গাইজ। আমি মানে আমাদের যে বাচ্চাটাকে, একজন বাচ্চাকে বাঁচিয়ে ফেলেছে, এর জন্য না আমরা 3 গুণ বেশি দিন চলে যাচ্ছে। যেরকম আমাদের যেরকম হবে 10 দিনের পর 11 দিন, সেখানে আমাদের হয়ে গেছে 13 দিন। তো এরকমভাবে আমাদের 19 দিন হয়ে গেছে। আমি অনেক চেষ্টার পরেও সব বাচ্চাদের বাঁচাতে পারিনি। তো বরং আজকে ভিডিও এখানে এন্ড করবো। আপনাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করবেন। তা আজকের জন্য গুড বাই।